কালকে তো দেখলেই ব্যারাকপুর গেছিলাম, আর ওখানে মামিও গেছিলো যেহেতু, তো মামির সঙ্গে মা বাড়ি চলে এসেছি। এই যে মামাবাড়ির গলিতে দাঁড়িয়ে আমি কালকে রাতেই চলে এসেছি মামির সঙ্গে। কালকে রাত্রে আর ভিডিও করা হয়নি, তাই সকালেই করছি। আর এখন আমি মামার সঙ্গে একটু বেরোবো দোকানে, দোকানে যাবো, কিছু কিনে নিয়ে চলে আসবো। ওই মামি কি বললো সেগুলো কিনতে হবে। এই মামার সঙ্গে দোকান করে এসে আবার মামি বললো এই আরও কয়েকটা জিনিস নিয়ে চলে আয়। আমি আবার একাই গেলাম, নিয়ে এলাম। আবার মামা বললো কি খাবি, তাই আবার এই কেকটা নিয়েছি, দাঁড়া দেখাচ্ছি। এই যে এই কেকটা নিয়েছি, সুইস রোল, উল্টো দেখাচ্ছে। আর ক্যাম্পা নিয়েছি, এই যে ক্যানের ক্যাম্পা নিয়েছি, ক্যাম্পা কোলা। মামি সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছ রান্না করেছে। কালারটা দেখো ঘ্যামা এসেছে, দাঁড়াও দেখো কালারটা শুধু দেখো। আজকের লাঞ্চের মেনু এই যে ওল ভাতে ভাত, উচ্ছে ভাজা, এটা হলো পমফ্রেট মাছ সর্ষে পোস্ত দিয়ে দেখলেই, এটা ডাল, আর ওইদিকে আছে হলো মাছের ডিমের ধোকার তরকারি। আমি আর মামা খেতে বসেছি, চলো আগে খেয়ে নিই। মামা এখন পেয়ারা কাটছে, পেয়ারা খাবো। এইবার পেয়ারাটাকে মাখা হবে, সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে, এবার মাখা হবে। আমি এখন পুজোর কেনাকাটাগুলো দেখতে বসেছি, মামা কিনে এনেছে যেগুলো, দাঁড়া তোমাদেরও দেখাচ্ছি। এই হলো প্রথমটা, এইটা আমার পছন্দ হয়েছে, আর এটা হচ্ছে ভাইকে দেবো, এই দুটো। তারপরের গেঞ্জি এটা আমার, আর এটা হলো ভাইয়ের। এটা হলো ব্ল্যাক টি শার্ট, আর এটা ফতুয়া। এখনও কে কোনটা পরবে ডিসাইড করা হয়নি, দুজনে মিলেমিশেই পরবো। আর তারপরে হালকা কালারের টি শার্ট দুটো, এটাও ডিসাইড করা হয়নি কে পরবে। এই হলো জিন্স, দুজনের জন্য দুটো একই দেখতে জিন্স, এই যে ভালো করে দেখে নাও। আর এই হলো লাস্ট দুই প্যান্ট, এটাও ডিসাইড করা হয়নি কে কোনটা পরবে। আচ্ছা, তবে তোমাদের বলা হয়নি, আমি মা বাড়িতে এসেছি ঠিকই, কিন্তু ভাই কিন্তু এখানে নেই। ভাই গেছে কার্শিয়াংয়ে, ও স্কাউটের জন্য যেতে হয়েছে। আবার আসার পরই পরীক্ষা, মাঝখানে দুদিন সময় পাচ্ছে, শনি রবি। তো আমিও যেহেতু শনি রবি শনিবার চলে যাব, আর ও শনিবার কালকে সকালেই চলে আসছে। তো কালকে আমি বিকেলে যাবো বলে ওইটুকু টাইম ওর সঙ্গে খেলা হবে, বাকি টাইমটা আমি এখানে এমনি মজা করছি ওকে ছাড়াই।
আর এই যে মামির দোকানটা দেখে নাও পিছনে, আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে,
ওই আওয়াজ হচ্ছে, কথা বলছে।
এই যে দেখো মামির ছবি পোস্টারে লাগানো হয়েছে, দত্ত পরিবার। ওপরেও আছে, ঢাকা পড়ে গেছে ওপরটা। এই যে লাইটিং, ওপরে লাইটিং লাগানো হয়েছে। এই এত শাড়ি, তোমাদের যদি কোনো দরকার পড়ে তোমরা কমেন্ট করো, আমি যোগাযোগ করিয়ে দেবো। আমি আর মামি এখন বেরোচ্ছি একটু ঘুরতে সন্ধ্যেবেলা। এই মামি কিছু কাজ আছে, আর মামির সঙ্গে আমি একটু ঘুরে আসবো ওই জন্য। চলো দেখতে পাবে আমরা কোথায় কোথায় ঘুরি। এই যে একজনের বাড়িতে এসেছি, এখানে মাছ পোষে, মাছ আছে প্রচুর, দেখো ছোট ছোট
গাপ্পি মাছ এগুলো।
গাপ্পি মাছ এগুলো।
এখানে র্যাম, গোল্ডেন র্যাম, ওপর দিয়ে দেখো, নিচ দিয়ে দেখা যাচ্ছে।
এই যে মাছটা
এটা golden ram, golden short body ram.
Golden short body. এটাতে কি আছে মাছ?
এটা অ্যাঞ্জেল আছে আর র্যাম। নিচ দিয়ে দেখো, এটা নিচ দিয়ে দেখাতে পারবো।
এই যে মাছগুলো, এখানে অনেকটাই বড় বড় মাছ আছে।
নিচে দেখো।
এই যে এখানেও মাছ আছে।
শ্রিম্প এগুলো, cherry shrimp, cherry cherry red cherry shrimp, ব্ল্যাকও আছে।
Fairy stream cherry. এখানে মাছ মনে হয় ভিতরে ঢুকে আছে।
হিল শ্রিম্প রয়েছে এগুলো, এখানে আছে যেগুলো ঢুকে গেছে।
হ্যাঁ, পাথরের ভিতর ঢুকে গেছে। আর এই হলো টাইগার ফিশ, তাই তো?
নড়াও একটু জলটা, তাহলে আসবে।
লাইটটা,
এর নিচে করো একটু, ইয়ে করো।
হ্যাঁ এই যে দেখা যাচ্ছে টাইগার ফিশ। আর এর মধ্যে কি মাছ আছে যেন?
এর মধ্যে গাপ্পি আছে, গাপ্পি গোল্ড ফিশ একটা।
গাপ্পি আর গোল্ডেন ফিশ। হ্যাঁ, রাতের ডিনার করতে বসেছি। এই যে ঘুগনি, ওই মাছের বড়ার, মাছের ডিমের যে ধোকাটা ছিল সেইটা, আর রুটি আর মিষ্টি। মিষ্টিটা ফেভারিট মিষ্টি দিয়েছে। দেখো এখন খেতে বসেছি। আর ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দেবেন।